সামনে 21শে জুলাই আসছে, বিধান পার্কে পুকুর পাড় থেকে দেওয়াল লিখন শুরু হলো এবং এখানে অনেক জায়গায় দেওয়াল লিখন হয়েছে। কি বলবেন, কি বার্তা দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
বার্তা তো দেওয়ার কিছু নেই। 21শে জুলাই মানেই আমাদের কাছে একটা আবেগ, শহীদদের তর্পণ করতেই আমাদের এই 21শে জুলাই। আর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো সব কিছুই বলেন, নতুন কিছু আমরা আশা করব। আর এবছর আমাদের রেকর্ড আমরা নিজেরাই ভাঙি, এবছর আরও বেশি রেকর্ড সংখ্যক লোক হবে, সেটাতে মানুষ ধরানো যায় না, আরও তার একটা জায়গা।
সামনে 26শে নির্বাচন, শুনছি প্রধানমন্ত্রী আসবে, কি বার্তা দেবেন যে প্রধানমন্ত্রী তো আসবে? এই সায়ন্তিকার আমি একটু আগে ইয়ে করে এলাম, বাইট করলাম, তারা বলছে তারা পরিযায়ী পাখির মতো আসে এবং যায়, কি আপনারা কি বার্তা দিতে চান?
দেখুন, পরিযায়ী পাখি যেমন মাঝে মাঝে উড়ে আসে, উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করে, সেটা তো আর বাংলায় হবে না। বাংলার মানুষ সবসময় মমতা ব্যানার্জির ওপর আস্থা রেখেছে, ভরসা রেখেছে এবং মমতা ব্যানার্জিকেই চায়। আর মমতা ব্যানার্জি তো বাংলার মেয়ে আমাদের। আর তারপরে বাংলার যেটা রয়েছে আপনার নরেন্দ্র মোদী এখানে আসবেন, দুটো দুটো চারটে মিথ্যে মিথ্যে ভাষণ দেবেন, 15 লক্ষ টাকা কারোর অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন, বা এই বাইরের কালো টাকা এখানে নিয়ে আসবেন, সেসব চেষ্টা করবেন। কিন্তু সারা জীবনে ওটা হবে না। মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা করে দেখান, সেটা তো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই যে মমতা ব্যানার্জির যে 59টা মনে হয় প্রকল্প আছে, সেই সাধারণ মানুষ তো সব আবাল বৃদ্ধ বনিতা সবাই পায়, কিন্তু পার্টি যে যার আলাদা করে, এই ব্যাপারে আপনি কি বলবেন বলুন তো দেখি।
দেখুন, মমতা ব্যানার্জি তো আর আমাদের পার্টির কোনো সিএম একা নয়, উনি গোটা ওয়েস্ট বেঙ্গলের সিএম, আর তার কাছে সবাই সমান। পরিযায়ী পাখির মতো উড়ে এসে জুড়ে বসতে পারে সেটা তো আর সম্ভব নয়। মমতা ব্যানার্জি উড়ে এসে জুড়ে বসেনি, উনি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন। ওনার সঙ্গে ওনার হাত শক্ত করার জন্য আমাদের মতো ছোটো ছোটো কর্মীরা আমরা আছি।
আপনারা তো পথেও থাকেন, মানুষের পাশেও থাকেন, ছাতেও থাকেন, কিন্তু বিরোধীরা বলছে খেলা আর মেলা নিয়ে আপনারা শুধু করে থাকেন, সেটা কি সত্যি?
সেটা কি সত্যি আপনার মনে হয়? আমার তো মনে হয় না, বঙ্গবাসী তো বলে না সেটা।
এবং দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জি অনেকবারই ইয়ে করেছে, ওই কী বলে, আরে ওটা কি, দুয়ারে সরকার, দুয়ারে সরকারের যে ক্যাম্পগুলো হয় আপনাদের এখানে তো সব জাতীয় সব নেতারাই বা সব মানে মানুষেরাই এসে উপকৃত পান, এই ব্যাপারে কি বলবেন যে এই যে প্রকল্পগুলো থেকে এখান থেকে সব ইয়ে হয়, সিলেক্ট করা হয়?
দেখুন, যে প্রকল্পগুলো সিলেক্ট হয়েছে সেগুলো সর্বসাধারণের জন্য, তাতে কোনো নেতা মন্ত্রী কোনো ব্যাপার নেই।
প্রত্যেকটা মানুষ দুয়ারে সরকারে আসতে পারে, তারা তার পরিষেবা নিতে পারে। বিরোধী দলের অনেক মানুষ তারা পরিষেবা পাচ্ছে, আমাদের জানা, তারা বহু লোক এসছেন আমাদের কাছে, আমরা তাদের পরিষেবা, মমতা ব্যানার্জির প্রকল্পগুলো তাদের কাছে পৌঁছানোর বা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। সেই জন্যই তো দুয়ারে সরকার।
সামনেই 21শে জুলাইয়ের পরে সামনেই পুজো আসছে, পুজো নিয়ে নানান দিকে খুঁটি পুজো, যে পুজো সম্বন্ধে একটু কি যদি বার্তা দিয়ে যান বলুন।
দেখুন, পুজো তো বাঙালি,
পুজোতে প্রত্যেকটা ক্লাবকে যে অনুদান দেন দিদি, এবং অনেক করোনার সময় প্রত্যেক অনেক ক্লাবই যারা মুছে গিয়েছিল তারা আবার অনুদান পেয়েছে এবং বিরোধীরা বলেছে যে পয়সা দিয়ে কিনছে, কী বলবেন এবার?
এখন পয়সা দিয়ে কেনার তো এখানে কোনো ব্যাপার না। বা দুর্গাপূজা মানে হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর মমতা ব্যানার্জি যে অনুদান দেন, সেখানে অনেক ছোটো ছোটো পুজো, অনেক বড় বড় পুজোতে অনেক লাভ হয়, উপকার হয়।
তাদের উপকারে লাগে।
এবার সেই জন্য তাতে আর নতুন করে আমরা তো শুনেছি, যেমন বিরোধী দলনেতা বা অন্য কেউ তারা বলছে দুর্গাপুজো নাকি হয়ই না আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটা তো মিথ্যে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ঘোষ।
Thank you. এই 21শে জুলাই বিধান পার্কে মানে রিক্সা স্ট্যান্ডে থেকে তার দেওয়াল লিখন আরম্ভ হয়ে গেল, কি বলবেন?
21শে জুলাই শুধু ধর্মতলায় শহীদ সমাবেশ না, 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ। আজ দেশ জুড়ে যে এত ভুয়ো ভোটার নিয়ে চর্চা হচ্ছে, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি 1993 সালে no I card no vote এই স্লোগান তিনি তুলেছিলেন। সেই দিন প্রচুর আমাদের মানুষ ওখানে জমায়েত হয়েছিলেন এবং 13 জন শহীদ হন। সেই 21শে জুলাই আজও আমরা পালন করে যাচ্ছি। সেই নিয়ে আজ আমাদের 21 নম্বর ওয়ার্ডে দেয়াল লিখন শুরু হয়ে গেল এবং আরও বিভিন্ন প্রচার এর মাধ্যমে আমরা 21শে জুলাই।
এই যে বিধান পার্কে 21শে জুলাই দেওয়াল লিখন শুরু হলো, এবছরে প্রত্যেক বছর দেখা যায় রেকর্ড সংখ্যক লোক হয়, জায়গা দিতে পারে না এবং বৃষ্টি হয়, বৃষ্টি বলে একটা শুভ,
বৃষ্টি আমাদের জন্য শুভ এবং বিগত বছরগুলোর থেকে এবছর আমরা প্রতিবারই রেকর্ড, আমাদের নিজেদের রেকর্ড আমরা নিজেরাই ভাঙি। এবছর আমরা বিপুল জনসমাবেশ করে আমাদের রেকর্ড আমরা নিজেরাই ভাঙব।
মানে 21শে জুলাই সম্বন্ধে যে সমাবেশের সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চান?
আগামী বছর 2026 আমাদের বিধানসভা উপনির্বাচন এবং বিজেপির বিরুদ্ধে আমাদের এই যে লড়াই, সেই লড়াই আমরা সফলভাবে জয়ী হব এবং সাধারণ মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি চিরকাল লড়াই করে গেছেন এবং লড়ে যাবেন।
আপনার নাম?
সন্দীপ কোটাল, 21 নম্বর ওয়ার্ড তৃণমূল ছাত্র পরিষদ, এই ওয়ার্ডের সভাপতি।
আপনি কি মানে কোনো